ষষ্ঠ শ্রেণীর গণিত দশম অধ্যায় 212 পেজে যে অঙ্কগুলো আছে আজকে আমরা সম্পূর্ণটাই কমপ্লিট করব। তো এখানে সর্বপ্রথম দেখো যে ছকটি দেখা যাচ্ছে, এই ছকটা সর্বপ্রথম পূরণ করব। তোমাদের এখানে একটা যে ছক দেওয়া আছে, এই ছকটা তোমাদের পূরণ করতে হবে। বাট কিভাবে করতে হবে, কেমনভাবে করতে হবে ডিটেলসে তোমাদের বুঝিয়ে দেবো। আশা করি সব কিছু ভালোভাবে বুঝতে পারবে। তোমার বাড়িতে থাকা এরকম কয়েকটা প্যাকেট বা বাক্স নিয়ে নিচের ছকটি পূরণ করো। জুসের প্যাকেটে উচ্চতা আছে, দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে, তো সেটা তোমাদের পূরণ করতে হবে। এখানে আছে পণ্য নাম, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র জানা লাগবে। পরিবেশের ক্ষতিকর প্রভাব বেশি, মাঝারি না কম, সেটা তোমাদের রাইটিং করতে হবে। বাট সেটা আমরা রাইটিং করব। তো ফার্স্ট অফ অল তোমাদের যেটা আমরা দেখাতে চাচ্ছি, যেটা আমরা বুঝাবো, সেটা ভালো করে মন দিয়ে দেখবা। আর এখানে অলরেডি তোমাদের দুইটা জুস মানে প্যাকেটের নাম দিয়ে দিয়েছে। একটা ম্যাঙ্গো জুসের প্যাকেট যেটা আছে, এটা ম্যাঙ্গো জুসের প্যাকেট, এটা দিয়ে আমরা কমপ্লিট করব। আর টিস্যু বক্স বা বাক্স, তোমাদের ইচ্ছা মতো টিস্যু একটা বাক্স নিবা, ছোট বড় যাই হোক সেই অনুযায়ী দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেব। আর এখনো দুইটা আমরা প্যাকেট নিয়ে নেব, সমস্যা নেই। আগে সর্বপ্রথম তোমাদের সমাধানটা একটু দেখিয়ে দিই। পণ্যের নামটা আমরা দিয়েছি ম্যাঙ্গো জুসের প্যাকেট। এইটা আর টিস্যু বাক্সটা দুইটা নাম উল্লেখ করে দিয়েছে, দুইটা নামেরটা আমরা আগে কমপ্লিট করব। এখানে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। তো মনে করো ম্যাঙ্গো জুসের যে প্যাকেট ছিল, এটা কোনো নির্দিষ্টভাবে কোনো মান দেওয়া নেই, বাট আমরা সেখানে ধরে নিতে পারি। দৈর্ঘ্য একটা ধরে নেব, প্রস্থ একটা ধরে নেব, উচ্চতা একটা ধরে নেব। ধরে নেওয়ার পরে তোমাদের কি করতে হবে, সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। বের করার পরে পরিবেশের ক্ষতির প্রভাব বেশি হবে না মাঝারি হবে না কম হবে, সেটা তোমাদের উল্লেখ করতে হবে। তো ফার্স্ট টাইমে আমরা এই যে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যটা ধরে নিলাম 8 সেন্টিমিটার। তোমার ইচ্ছা মতো যে কোনো একটা জুসের প্যাকেটের পরিমাপটা তোমরা ধরে নিবা, দৈর্ঘ্য একটা মাইপে নিতে পারো। এখানে দৈর্ঘ্য ধরেছি আমরা 8 সেন্টিমিটার, প্রস্থ ধরে নেবো হচ্ছে 6 সেন্টিমিটার, আর উচ্চতা আমরা একটা ধরে নিই 14 সেন্টিমিটার। যে কোনো একটা জুসের, ম্যাঙ্গো জুসের প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা তোমরা অবশ্যই ধরে নিতে পারো। বাট তোমরা কি করতে পারো, আবার নির্দিষ্ট মাপটাও নিতে পারো, মেপে মেপে তোমরা প্যাকেটগুলোর সমগ্র তলের ক্ষেত্রফলটা পরিমাপ করতে পারো। তো এখন দৈর্ঘ্য নিলাম 8 সেন্টিমিটার, প্রস্থ নিলাম 6 সেন্টিমিটার, উচ্চতা নিলাম 14 সেন্টিমিটার। বাট এখানে সমগ্র তলের ক্ষেত্রফল পাইছি কত আমরা 488 বা 88 বর্গ সেন্টিমিটার। পরিবেশের ক্ষতির প্রভাবটা বেশি, মাঝারি না কম? বেশি হয়েছে, কারণ 488 বর্গ সেন্টিমিটার মানে অনেক বেশি। তো সেই জন্য এটা কিভাবে আমরা সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করলাম, একটা তোমাদেরকে আমি সম্পূর্ণ সূত্র অনুযায়ী দেখিয়ে দেব সমগ্র তলের ক্ষেত্রফল। এইটা দেখে বাকিগুলো তোমরা একা একা করতে পারবে। যে কোনো প্যাকেট বা যে কোনো ধরনের প্যাকেটের তোমরা সমগ্র তলে ক্ষেত্রফল বের করতে পারবে। তো ভালো করে মন দিয়ে তোমরা অঙ্কর সমাধানটা দেখো, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা ধরে নিয়ে কিভাবে বা পরিমাপ নির্দিষ্ট মাপ নিয়ে আমরা করতে পারবে সেটা দেখো। সমগ্র তলে ক্ষেত্রফলটা নির্ণয় করার সিস্টেমটা একটু দেখে নাও। এখানে মনে করো এখানে যে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্যকে আমি ধরে নিলাম হচ্ছে 8 সেন্টিমিটার। আমরা 8 সেন্টিমিটার ধরে নিলাম। তোমাদের ইচ্ছা, তুমি দৈর্ঘ্যকে যে কোনো সেন্টিমিটার ধরে নিতে পারো বা নির্দিষ্ট পরিমাপ করে মেপেও নিতে পারো, স্কেল দিয়ে তোমরা মেপে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর প্রস্থ ধরে নিলাম আমরা 6 সেন্টিমিটার, একটু ধরে নিলাম, আমরা যেহেতু মাপতে পারছি না একটু ধরে নিলাম। উচ্চতাকে আমরা ধরলাম কত, 14 সেন্টিমিটার। আমরা এগুলো ধরে নিলাম, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য দেখো সমাধান দিলাম, মনে করি বা ধরি ম্যাঙ্গো জুসের প্যাকেটের দৈর্ঘ্য আমরা ধরে নিলাম, দৈর্ঘ্যকে আমরা এ ধরলাম, ধরে এ সমান কয় সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ধরেছিলাম, সেটা ধরলাম, ক্লিয়ার। এবার প্রস্থ কত, বি সমান ধরলাম 6 সেন্টিমিটার, বি সমান যার নাম প্রস্থ তার নামে বি, এটার মান ধরলাম কত, 6 সেন্টিমিটার। তোমরা যে কোনো একটা নির্দিষ্ট পরিমাপ করে নিতে পারো স্কেল দিয়ে, আমি একটু ধরে নিলাম। এখানে উচ্চতা কত, সি সমান 14 সেন্টিমিটার ধরে নিলাম, এটা সম্পূর্ণটা ধরে নিলাম। বাট তোমরা ম্যাঙ্গো জুসের প্যাকেটটা সম্পূর্ণ পরিমাপ করে নিতে পারো স্কেল ধরে। তো এইটা আমি দেখাচ্ছি একটা নির্দিষ্ট ফিক্স করে, সেটা কি একটা ফর্মুলা আছে সমগ্র তলে ক্ষেত্রফল, সে অনুযায়ী আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আমরা জানি যখন আমরা যে কোনো ফর্মুলা ফেলি না কেন সেটা সিস্টেম অনুপাতে অঙ্কটা করতে হয়। আর বেসিক্যালি তোমাদের যে অঙ্কটা করাচ্ছে এটা সমগ্র তলে ক্ষেত্রফল, আর উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ সবগুলো পেয়ে গেছি। আর দৈর্ঘ্যকে ধরলাম এ, প্রস্থকে ধরলাম বি, উচ্চতাকে ধরলাম সি, কোনটা কয় সেন্টিমিটার সেটা উল্লেখ করে দিয়েছি, বুঝিয়ে দিচ্ছি। এবার আমরা জানি, অতএব দেব আয়তকার ঘন বস্তুর, এখানে বস্তুর বানান ভুল, আয়তকার ঘন বস্তুর সমগ্র তলে ক্ষেত্রফল, আয়তকার ঘন বস্তুর সমগ্র তলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটা। অফকোর্স অবশ্যই তোমাদের এটা মেমোরাইজ রাখতে হবে। সমগ্র তলে ক্ষেত্রফলটা কি, 2 into AB plus BC plus CA, এই যে এ বি আর সি দিয়ে ফর্মুলাটা তৈরি করা। তো কিভাবে তৈরি করা হয়েছে, ফর্মুলা 2 আসে, প্রথমে এ আসে আর বি, তো প্রথমে এ আর বিটা দিয়ে দিতে হয়, প্লাস এবার এ দিয়ে তো দুটা নিলাম, এবার বি দিয়ে সি নেব, বি সি, যেহেতু বি আর সি নিলাম, এ দুটা কাজ কমপ্লিট। এবার সি দিয়ে আবার প্রথমটা নিয়ে নেব, প্লাস সি এ, এইভাবে সূত্রটা তৈরি হয়। প্রথমে এ বি নিতে হয়, এর প্রথমে নিলাম এ, এবারে বি আর সি নেব, বি আর সি নেওয়ার পরে এবার বি কে বাদ দেবো, এবার সি আবার সে প্রথমটা নেব, সি এ। এটা হচ্ছে অরিজিনাল ফর্মুলা। আর ফর্মুলা অনুযায়ী তোমাদের অঙ্কটা করতে হবে। এবার আমরা মান বসাবো, 2 ছিল 2, এ আর বি, এ আর বি কি হিসাবে রয়েছে, এ আর বির মাঝখানে কোনো চিহ্ন না থাকলে কি ধরতে হয়, গুণ। এ ছিল, এর মানটা কত বলো দিন, ধরেছি আমরা 8 সেন্টিমিটার, ধরলাম 8, এর সাথে বি গুণ হিসাবে এই জন্য দেওয়া আছে গুণ। বির মান কত, 6, এই জন্য দিয়েছি আমরা 6।
এবার বি সি, বির সাথে সি আবার গুণ, প্লাস ছিল এই প্লাস, এই যে প্লাস, বির সাথে আবার সি কি গুণ হিসাবে বি আর সি, তো বির মান আবার কত 6, সি গুণ হিসাবে দিলাম গুণ চিহ্ন, সির মান কত 14, দেখো সির মান হচ্ছে 14। এবার প্লাস ছিল প্লাস, প্রথমে সি আছে দিলাম সির মান 14, সির সাথে গুণ হিসাবে দিলাম গুণ, এর মান আবার কত পাইছি আমরা, এর মান 8 সেন্টিমিটার, এই যে দিয়ে দিলাম 8 সেন্টিমিটার। আশা করি মান বসানোটা বুঝতে পেরেছো। এবার ফলো করো, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কমপ্লিট করতে হয়। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সর্বপ্রথম কাজ করতে হয় কিসের বলে দিন, তোমার একটা নিয়ম জানতে হবে। প্রথমে গুণের কাজ, তারপরে নিয়ম অনুযায়ী, তারপর ভাগের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। এটা হচ্ছে সিরিয়াল ক্যালকুলেশন করা। প্রথমে গুণের কাজটা কমপ্লিট করব। 8 আর 6 গুণ করলে কত হয় 6 48, প্লাস ছিল প্লাস, 6 14 কত হয় 84, দিলাম, প্লাস ছিল প্লাস, 8 14 কত হয় 112, দিয়ে দিলাম। 48 84 এবং 112 যোগ করে হয় 244। এবার 2 দিয়ে 244কে যদি গুণ করি হয় বা 88 বর্গ সেন্টিমিটার। যেভাবে আমরা ক্যালকুলেশনটা করলাম এইভাবে আমরা ক্যালকুলেশন করে আমরা পালাম কত, এই যে 488 বর্গ সেন্টিমিটার। পরিবেশের ক্ষতির প্রভাব হয়ে গেছে বেশি। সেম টিস্যু বাক্স, টিস্যু বাক্সটা আমরা ধরে নিলাম একটা টিস্যু বাক্সর 22 সেন্টিমিটার নিয়ে নিলাম, তোমরা স্কেল দিয়ে মাইপও নিতে পারো। তারপরে হচ্ছে প্রস্থ নিলাম 11 সেন্টিমিটার, উচ্চতা ধরে নিলাম হচ্ছে 8 সেন্টিমিটার। সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কত পাবো, সেম যেভাবে তোমাদের দেখালাম অঙ্কটা, ম্যাঙ্গো জুসের প্যাকেট যেভাবে বের করতে হয় এই সমগ্র তলের ক্ষেত্রফল সেম এইভাবে বের করে হয়েছে 1012 বর্গ সেন্টিমিটার। এটা একটা মাঝারি রকম, কারণ তোমার প্যাকেটটা যেহেতু বড় সে অনুযায়ী আমরা একটা মাঝারি রকম দিয়ে দিলাম। এবার দেখো একটু ফলো করো, পণ্য নামটা দিয়েছি এবার কি ওষুধের প্যাকেট। এবার ওষুধের প্যাকেটের বিষয়টা আমরা একটু দেখি। দৈর্ঘ্য ধরলাম কত 6 সেন্টিমিটার, প্রস্থ ধরলাম 6 সেন্টিমিটার, উচ্চতা ধরলাম 12 সেন্টিমিটার, সমগ্র তলের ক্ষেত্রফল পেয়েছে 360 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে কম, এটা কম ক্ষতি হবে পরিবেশের, প্যাকেটটা যেহেতু একটু ছোট আছে। বিস্কুটের বাক্স, বিস্কুটের বাক্সের দৈর্ঘ্যটা রয়েছে 30 সেন্টিমিটার, কারণ এটা সবচেয়ে বড় দৈর্ঘ্য, আর প্রস্থ রয়েছে কত 22 সেন্টিমিটার, অনেক বড়, উচ্চতা রয়েছে 20 সেন্টিমিটার, সবার চেয়ে বেশি দৈর্ঘ্য, প্রস্থ বেশি, উচ্চতা বেশি। এবার সমগ্র তলের ক্ষেত্রফল পাইছে 3400 বর্গ সেন্টিমিটার, বাট প্যাকেট অনুযায়ী কিন্তু এগুলোর মান বের হয়েছে কি সে অনুযায়ী একটু কমই বের হয়েছে, সেই জন্য আমরা কি দিতে পারি এখানে কম কম বিষয়টা লিখতে পারি। বাট তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা সমাধান এভাবে করতে পারি, যে কোনো প্যাকেটে তা করতে পারি। বাট দুইটা দিয়ে দিয়েছে, দুইটা কমপ্লিট করলাম, আর ওষুধের প্যাকেট দিলাম আর একটা বিস্কুটের প্যাকেট, এইভাবে তোমরা বাকিগুলো কমপ্লিট করে নিতে পারো। জোড়াই কাজ 1, তোমার বন্ধুর জন্মদিনে অনুরূপ একটি গিফট বক্স রঙিন সাদা কাগজে মুড়িয়ে উপহার দিতে পারো।
মোড়াতে কমপক্ষে কি পরিমাণ কাগজ লাগবে? এইখানে যে গিফট বক্স আছে এটা মোড়ানোর জন্য কিছু মোড়ানো কাগজ লাগবে, সেটা মোড়ানোর জন্য কি পরিমাণ কাগজ লাগবে সেটা তোমাদের অঙ্কের মাধ্যমে বের করতে হবে। চলো আমরা অঙ্কটা সমাধান করি। এখানে যেটা দেখা যাচ্ছে মনে করো এটা হচ্ছে গিফট বক্স। তো এই গিফট বক্সকে আমরা এর যেহেতু 6টা তল আছে, 6টা তল থাকলে সেটাকে আমরা ধরব দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং উচ্চতা থাকবে। তো মনে করো এখানে আমাদের দৈর্ঘ্য আছে কত 6 সেন্টিমিটার আর প্রস্থ আছে কত 6 সেন্টিমিটার ধরলাম। এবার ধরে নাও যে এখান থেকে উচ্চতা আছে কতটুকু, যে গিফট বক্স আছে সে বক্সটার ধরলাম 12 সেন্টিমিটার, আমরা ধরে নিলাম 12 সেন্টিমিটার, এটা আমরা ধরে নিলাম, তোমরা মেপে নিবা। তো এখানে যেটা দেখা যাচ্ছে এই বক্সটা তোমরা অবশ্যই মেপে দেখবা। তো মেপে নেওয়ার পরে প্রদত্ত চিত্রে গিফট বক্সটি একটি আয়তাকার ঘনবস্তু, অবশ্যই এটা আয়তাকার ঘনবস্তু, আর আয়তাকার ঘনবস্তু না হলে সমগ্র তলে ক্ষেত্রফল বের করা সম্ভব না। মনে করি গিফট বক্সটির প্যাকেটের দৈর্ঘ্য ধরলাম এ সমান কয় সেন্টিমিটার, 6 সেন্টিমিটার আমরা ধরে নিলাম এ সমান। প্রস্থ ধরলাম বি সমান 6 সেন্টিমিটার, উচ্চতা ধরলাম সি সমান 6 সেন্টিমিটার। এখানে এ বি আর সিটা ধরে নিয়েছি, দৈর্ঘ্যকে এ বলতে পারি, প্রস্থকে বি, উচ্চতাকে সি, কারণ যার নাম উচ্চতা তার নামে সি, যার নাম প্রস্থ তার নামে বি, যার নাম দৈর্ঘ্য তার নামে এ। এখন হয়ে গেছে এটার নাম। তো আমরা জানি হিসাবে দেব, যেহেতু যখনই সূত্র ফেলবো ফার্স্ট টাইমে আমরা জানি লিখতে পারি, এটা দিলে হয় না দিলে হয় কোনো সমস্যা নেই। অতএব আয়তাকার ঘনবস্তু সমগ্র তলে ক্ষেত্রফলের সূত্র 2 into AB plus BC plus C. এটা সূত্র দেওয়ার নিয়ম হচ্ছে এ আছে বি আর সি। এই সূত্রটা তৈরি করার নিয়ম হচ্ছে প্রথমে 2 ইন্টু প্রথমে এ আর বি দিতে হবে, এ বি প্লাস তারপরে এ তো প্রথমে নিয়ে এলাম, তাহলে এবার দেবো বি আর সি, দিলাম বি সি। তো প্রথমে নিয়ে এলাম বি, এটা বাদ, এবার নেব সি, আর আমাদের আর একটা অক্ষর দিতে আবার প্রথমে চলে আসতে হবে, দিলাম এ। এটা অরিজিনাল ফর্মুলা। এর সাথে বি কি হিসাবে আছে, গুণ হিসাবে রয়েছে, আবার বির সাথে সি কি হিসাবে গুণ, সির সাথে কি হিসাবে গুণ। এবার দেখো 2 ছিল 2, এ আর বি তোমরা সকলে জানো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে প্রথমে কাজ করতে হয় গুণের কাজ, তারপর ভাগ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, এই সিরিয়ালে অঙ্কগুলো করতে হয়। এ আর বি প্রথমে মান বসায়, এর মান 6 ছিল 6, এর সাথে বি গুণ হিসাবে দিয়েছে গুণ, বির মান ছিল 6, এ দেখো বির মানও 6 দিয়েছে, প্লাস ছিল প্লাস, বি আর সি গুণ হিসাবে বির মান 6, সির মান 12, এই যে সির মান 12, প্লাস প্লাস ছিল প্লাস, সির মান কত 12, এই যে সির মান 12, সির সাথে গুণ হিসাবে দিয়েছে গুণ, এর মান কত হচ্ছে, এর মান 6, এই জন্য দেওয়া হয়েছে 6।
এবার ফলো করো, খুব ভালো করে দেখো, 2 ছিল 2, এবার 6 আর 6 গুণ করে হয়েছে 6 6 36। এবার গুণই কাজ করছি, 6 12 72, 6 12 72। এই মাঝখানে এখানে প্লাস ছিল, এখানে প্লাস, এখানে প্লাস ছিল, এখানে প্লাস। এবার সবগুলো আমরা কি করবো, যোগ করে ফেলবো। 2 2 আর এটা কি হিসাবে রয়েছে, টুর মাঝখানে কোনো চিহ্ন নেই, দেখো টুর পরে কোনো চিহ্ন নেই, তাহলে আমরা ধরে নিতে পারি এটা কি হিসাবে রয়েছে, গুণ হিসাবে। এই জন্য 2 ছিল 2, এখানে গুণ হিসাবে ছিল, এই জন্য গুণ। 36 72 72 যোগ করেছে 180। একটু বলি, 70 70 হয় 140, 40 এখানে 2 এখানে 2, তাহলে কত হয় 44, 44 আর 36 কত হয় 80, 180 হলো। 180কে 2 দিয়ে যদি গুণ করে হয় 360 বর্গ সেন্টিমিটার। অতএব বক্সটি মোড়াতে 360 বর্গ সেন্টিমিটার কাগজ লাগবে। তাহলে কতটুকু কাগজ লাগবে এখানে, 360 বর্গ সেন্টিমিটার তোমাদের কাগজ লাগবে। অঙ্কটা করে দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তাহলে উত্তর হচ্ছে 360 বর্গ সেন্টিমিটার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এখানে দেখো আর একটা প্রশ্ন, অধিক পরিমাণে কাগজ, প্লাস্টিক, পলিথিন ব্যবহারের ফলে পরিবেশে কি ক্ষতি হয় বলতে পারো? কি কি ক্ষতি হচ্ছে? মানে কাগজ, পলিথিন আর কি প্লাস্টিক, এই তিনটা জিনিস ব্যবহারের ফলে কি কি ক্ষতি হয়? সে পরিমাণে কাগজ, প্লাস্টিক, পলিথিন ব্যবহারে পরিবেশের নিম্নলিখিত ক্ষতি হয়ে থাকে। কি কি ক্ষতি হয় সেটা একটু ফলো করো। কাগজ ব্যবহারের ক্ষতিগুলো দেখো, কম্পিউটারে এই যুগে কাগজের ব্যবহার কমার বদলে মারাত্মক হারে বেড়ে চলেছে, যারা সরাসরি প্রভাব পড়ছে পরিবেশের ওপর। বদলে যাচ্ছে জলবায়ু। এই বিশাল ব্যবহারের যোগান দিতে প্রতি বছর হারিয়ে যাচ্ছে হাজার হাজার বর্গ কিলোমিটার বন জঙ্গল। ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে, জীবনহানি হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরবাড়ি, ফসল প্রভৃতি সম্পদ। এটা হচ্ছে কাগজ ব্যবহারের ক্ষতির কারণটা তোমাদেরকে দেখে দিলাম। এবার আমরা দেখব হচ্ছে পলিথিন ব্যবহার। পলিথিন ব্যবহারের ক্ষতিটা দেখো, অপচনশীল সর্বনাশা পলিথিনের যত্রতত্র ব্যবহারে ভরাট হচ্ছে নগর মহানগরে পানি নিষ্কাশনের নালা নর্দমা। এছাড়া খাল বিল নদী নালায় জমে হয়ে তলদেশ ভরাট হচ্ছে। রাস্তাঘাটে জমে থাকা স্তূপে আগুন দিয়ে পুড়িয়ে পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে। এছাড়া মাটি উর্বরতা হারাচ্ছে, বাতাসে ছড়াচ্ছে বিষ, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা দেখলাম পলিথিন ব্যবহারের যে ক্ষতির দিকগুলো সেটা। এবার আমরা দেখব প্লাস্টিক ব্যবহারের ক্ষতি। প্লাস্টিক পদার্থে প্রচুর পরিমাণে রাসায়নিক রঞ্জন মিশানো থাকে, যা ব্যবহারে মানুষের রক্তে মাইক্রোপ্লাস্টিক দূষণ শনাক্ত হয়েছে। প্লাস্টিক ব্যবহারে মানুষের রক্তে সীসার উপস্থিতি শনাক্ত হয়েছে। প্লাস্টিকের ক্ষতিকর উপাদান খাবারের মধ্যে মিশে অ্যাজমা, ক্যান্সার, অটিজম, হরমোনজনিত সমস্যা, গর্ভপাত সহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছে। এটি শুধু স্বাস্থ্যের ক্ষতি করে না, একই সঙ্গে বায়ু দূষণ ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে। আশা করি 212 পেজে যে অঙ্কগুলো ছিল সেগুলো সম্পূর্ণটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.